আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা ইপিজেড এরিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে যেই সময়টা, এটা হচ্ছে একদম বিকেলবেলা, মানে মাগরিবের আগ মুহূর্ত। এই মুহূর্তে এইখানকার যত রপ্তানিমূলক আসলে শিল্প প্রতিষ্ঠান আছে, এটা ছুটির সময় এবং অতিরিক্ত গাড়ির চাপ থাকে। আমি ম্যাক্সিমাম সময় এই জায়গাগুলো দিয়ে চলাফেরা করি। আমি যদি দেখাই আশেপাশে পরিবেশটা দেখেন, প্রচুর মানুষ এবং গাড়ির চাপ দেখেন, প্রচুর গাড়ির চাপ। এবং এইখান দিয়ে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো কিন্তু ইউটার্ন নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর এইখানে ছাত্র ভাইয়েরা পুরো রাস্তা জুড়ে একদম সাভার থেকে মানে আমি চন্দ্রা পর্যন্ত, এই পাশে যদি বলি, আমি নিজে দেখেছি, মানে টোটালি জায়গাগুলোতে হচ্ছে ছাত্রদের একদম কন্ট্রোলে, যারা হচ্ছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। এবং এত সুন্দরভাবে আমি আশেপাশে কয়েকজনের সাথে কথাও বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে এইভাবে আসলে খুব কম সময় তারা দেখেছে এইরকম দৃশ্য, যেটা আসলে চোখে পড়ার মতো না। এবং আমি যদি আপনাদেরকে আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যে শৃঙ্খলাটা গাড়ি ঘোড়ার মধ্যে আসলে কেমন চলে আসছে, যে গণপরিবহনও চাইলে তারা হুট করেই আসলে দাঁড়িয়ে যাত্রী নিতে পারছে না এবং নির্দিষ্ট স্টপেজ ব্যতীত তারা কিন্তু যাত্রী তুলতে পারছে না। সেই সাথে আরেকটা দৃশ্য, আপনি যদি আপনাদেরকে এই কথাটা শেয়ার না করি তাহলে এটা চরম ভুল হবে, যেটা হচ্ছে যে উল্টো পথে আপনারা যারা হচ্ছে জনবহুল এরিয়াতে থাকেন, বিশেষ করে ঢাকার যেই কোনো জায়গাতে, শিল্প অঞ্চলগুলোতে আপনারা জেনে থাকবেন যে অটো রিক্সা, তারপরে হচ্ছে ভ্যান রিক্সা, এইগুলা কিন্তু হচ্ছে সচরাচরই আমরা দেখি কি যে উল্টো পথে যাচ্ছে, মানে তারা এক পার্শ্ব উল্টো পথের জন্য মানে দখল করেই রাখে। আমি সারাটা দিনে একটা অটো রিক্সাও আজকে দেখিনি যে এটা আসলে উল্টো পথে যাচ্ছে। মানে তারা এমনভাবে দায়িত্বটা পালন করতেছে এবং প্রত্যেকেই নিবেদিত, প্রত্যেকেই নিবেদিত হয়ে আসলে দায়িত্ব পালন করছে। আমি এখানে কথা বলতে চাওয়ার চেষ্টা করব কি, আপনারা দেখেন, আমি যদি সরাসরি দেখাই যেখানে কি পরিমাণ তাদের উপরে মানে প্রেশার যাচ্ছে গাড়িগুলো আসলে দেখার জন্য, মানে এত পরিমাণ প্রেশার নিয়ে তারা আসলে কাজ করছে। দেখতে পাচ্ছেন প্রচুর চাপ, ইউটার্ন নেওয়ার জন্য প্রচুর চাপ। এবং এটা যেহেতু রপ্তানিমূলক এরিয়া, এখানে কিন্তু ব্যক্তিগত গাড়ির পরিবহন সহ মানে সমস্ত ধরনের গাড়ির আসলে চাপ বিশেষ করে সবচাইতে বেশি থাকে। তো এখানে তারা সারাদিন ব্যাপী কাজ করে যাচ্ছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপদাহ ছিল আজকে দুপুরে, সেই সাথে বিকেলবেলা প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টি রোদ উপেক্ষা করে স্কুল কলেজের ছেলেমেয়েরা, একদম মেয়েরাও, এরা নিবেদিত হয়ে কিন্তু আসলে কাজ করছে ট্রাফিকের। এবং এতটা সুশৃঙ্খল ট্রাফিক ব্যবস্থা তারা আমাদেরকে মানে দেখালেন, যেটা সত্যি অকল্পনীয়। মানে আমি ভিডিও না করে আসলে পারলাম না, যে জিনিসটা আপনাদের মনে হয় জানা প্রয়োজন, যে এতটা সুশৃঙ্খলতা চলে এসেছে গাড়ি ঘোড়ার মধ্যে। সেই সাথে হচ্ছে অটো রিক্সা কিন্তু হচ্ছে উল্টো পথে যাওয়া বন্ধ করে দিয়েছে। এই জিনিসটা মানে বারবার বলার কারণ হচ্ছে এই যে আমরা আমাদের আশেপাশে দেখলেই দেখতে পারি, মানে তাকালেই দেখতে পারি যে উল্টো পথে এই অটো রিক্সা, তারপরে হচ্ছে রিক্সা, ভ্যান, এগুলো যাওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে মানে জ্যাম পড়ে যায়, ঠিক আছে? সেইটা কিন্তু আর দেখাই যাচ্ছে না। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগলো ছাত্রদের এই উদ্যোগ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।